ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
Pariah র পঁচিশ দিনের সেলিব্রেশনে আমাদের সব থেকে জুনিয়র মোস্ট ইয়াংগেস্ট যিনি অভিনেত্রী আমাদের টিমের, তাকে আমরা ধরে বেঁধে এনেছি। তিনি বলেছেন তিনি আজকে আমাদের সঙ্গে নাচবেন। বলো কেমন লাগছে পঁচিশ দিনে?
অসাধারণ, অসাধারণ, অরণিক বাবা, এত আয়োজন, আমরা এত সাকসেস, এত চারিদিকে দিকে দিকে সব নাম, অসাধারণ লাগবে না?
কেন অসাধারণ লাগছে বলো একটু।
আর
কে একটা এসে নাকি জিজ্ঞেস করেছিল তোমাকে ছবি তোলার আগে, তুমি কি সেই ভদ্রমহিলা যে Pariah? It feels গ্রেট.
হ্যাঁ, ওই গেটআপের সাথে আমাকে তো একদম যায় না, না না, একদম না।
আমার মনে হয় চিনতেই পারছিল না, না ইনফ্যাক্ট আমাদের কাউকেই চেনা যাচ্ছিল না, মানে সৌম্যকেও চেনা যাচ্ছিল না ওর লুকে, আমাকেও তাই, প্রত্যেকেই তাই।
হ্যাঁ, সৌম্যকেও চেনা যাচ্ছিল না।
বাট যেরকমভাবে একটু আগেও বললাম, it feels absolutely brilliant. আজকে ছাব্বিশতম দিন, we are celebrating the success of our film. I am very grateful to our producers Pratik, Abhinav, দুজনের কাছেই এরকম একটা সাবজেক্ট তারা সাপোর্ট করেছে বলে, আর অবভিয়াসলি তথা আমাদের ডিরেক্টর যেরকম একটা সাবজেক্টও ক্রিয়েট করেছে বলে, ভেরি ভেরি থ্যাঙ্কফুল।
ক্যাপ্টেন।
এবার অফকোর্স Pariah সিকুয়েল বাকি রয়েছে। This was volume two, we will have this was volume one, we will have volume two, আর সেটার অপেক্ষা এখন।
আমি বলবো যে আমার আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি কিন্তু প্রথম বলেছিলেন যে আমাদের সাকসেস পার্টি হবেই। মানে এটা বলছি যে ছবি রিলিজের ঠিক দুদিন বাদেই she was confident যে আমাদের পঁচিশ দিন হবে, আমাদের পঞ্চাশ দিনের পার্টি হবে। আর আমার মনে হয়েছে আমার ছবিতে সব থেকে ফেভারিট যিনি, তিনি হচ্ছে she was the sweetest and she is my favourite favourite ঠিক আছে।
ওরে বাবারে, I am honoured.
তার কারণ আছে না, এত মিষ্টি একটা বাচ্চা মেয়ে, এত মিষ্টি মেয়ে একটা কি করে ফেভারিট হবে না?
হাই, আমি অঙ্গনা এবং আজকে আমাদের Pariah র success party, twenty five day celebration হচ্ছে। I am super excited, super elated R grateful যে আমাদের ছবি এত দর্শকের কাছে পৌঁছে গেছে। প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে ফার্স্ট অফ মার্চে আমাদের, এবং আহ, পুরো ভারতবর্ষ থেকে আমরা অনেক ভালো ফিডব্যাক পেয়েছি সবার থেকে। I am really happy about it. R specially because আমরা যে কারণে সিনেমাটা করেছি সেটার অ্যাওয়ারনেসটা ছড়িয়েছে, সেটা I am very happy about it.
সবার থেকেই প্রত্যেক দিনই কিছু না কিছু মেসেজ পাচ্ছি যেগুলো খুব মনটা ভালো করে দিচ্ছে। যারা অন্যান্য মানে যখন বাংলায় বেরিয়েছিল তখন সবাই দেখতে পারেনি, যারা বাইরে থাকে তারা এখন দেখতে পাচ্ছে, জানাচ্ছে যে আমি এটার জন্য ওয়েট করেছিলাম, thank you for making this film and I am really happy to be a part of this film. এবং ফাইনালি আজকে টোয়েন্টি ফাইভ ডে সেলিব্রেট করছি, really happy about it. Volume two সবাই এটা নিয়ে জিজ্ঞেস করছে ভলিউম টু কবে আসবে, আসবে some time next year, but volume two is definitely coming and ওখানে আমাকে একটা অন্য অবতারে দেখা যাবে, এটুকু বলতে পারবো। So yes, thank you all for all your love and support and really grateful, thank you so much. আজকে আমাদের সাকসেস পার্টি হচ্ছে আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে because I came from T V shoot, but yeah, better late than never. Hope you are also having a great time though. Please enjoy. Thank you.
আমি কতদিন বাদে একটা পার্টিতে এলাম, তার উপরে সেটা যখন সাকসেস পার্টি তখন তো এটা একটা বিরাট আনন্দের বিষয়। সো ইয়া, খুব আনন্দ হচ্ছে যে আমাদের ছবিটা সাকসেসফুলি রান করছে, শুধু মানে কলকাতায় বা পশ্চিমবঙ্গে নয়, অন্য রাজ্যেও। সো এবং বিষয়টা যেখানে এই আমাদের বাচ্চাদেরকে নিয়ে, তো হ্যাঁ খুবই আনন্দ হচ্ছে বলাই বাহুল্য। এবং তথার জন্য খুব ভালো লাগছে যে তথা একজন ইয়াং বাডিং ডিরেক্টর, ও একটু অন্যভাবে গল্প বলতে চায় এবং ওর গল্প বলার ধরনটা মানুষের ভালো লেগেছে। আমরা অনেকগুলো হল ভিজিট করেছিলাম, সেখানে কিন্তু একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স। প্রিমিয়ারে অনেকে যায় ভালো ভালো বলে, সেইটা নয়, সাধারণ দর্শক যারা এসছে ছবি দেখতে তাদের কাছ থেকে একদম ফার্স্ট হ্যান্ড ফিডব্যাক পেয়েছিলাম আর কি। So it's immense. কেউ কেউ একটু ভায়োলেন্সটা একটু তাদের প্রবলেমের, এত ব্লাড শেড বা ইয়ে, তো আমার তো আমরা তো গেম অফ থ্রোনস দেখা public, so Spartacus, Game of Thrones, সুতরাং এই ভায়োলেন্সগুলো আমার কাছে ওরকম কিছু মনে হয় না বাংলা ছবির ক্ষেত্রে হয়তো, কারণ এটা অনেক রিয়েল, মানে ওই একটা ঘুষি মারলো ইট ভেঙে চড়ে পড়ে গেল ওই রকম নয়। So it was more realistic approach. এবং অনেকের একটা ভুল ধারণা ছিল যারা তখনও দেখেনি যে আর কুকুরের ওপর অত্যাচার হবে, বাবা দেখবো না। আমি বলছি, না না না, কুকুরের ওপর অত্যাচার দেখানো হচ্ছে না। সো এরকম মোস্টলি নাইনটি থ্রি পার্সেন্ট লোকজনের কাছ থেকে আমি ওই ভালো ভালো শুনেছি। কয়েকজন একটু বয়স্ক লোকজন, তারা বাবা বড্ড বেশি এই রক্ত এই, বাট এই একটা ছবি আমি একটা জিনিস ভালো লাগ লাগলো, জেনারেলি ছবিতে কি হয়, হিরো হিরোইন এই একটা বিষয় থাকে। এই ছবিতে না প্রত্যেকটা ক্যারেক্টার খুব মানে একদম ডেফিনেটলি ডেফিনেটিভলি মানে ক্যারেক্টার স্কেচটা ছিল, যার জন্যে যে দুটো সিনও করেছে, ওই লোকনাথ বা দেবপ্রসাদ বা বিমলগিরি বা মানে যে কোনো, প্রত্যেকেরই একটা কোনো ছাপ রেখে গেছে। সো সেইটা দর্শকের খুব ভালো লেগেছে। আমরা তো চাইবো, আমরা তো ভালোটাই চাইবো যে চেঞ্জ হোক, ভয় পাক যে এরকম কেউ একজন আছে ভিজিল্যান্টে, যে কুকুরের ওপর কোনো রকম কিছু অত্যাচার হলে সে একদম অস্ত্র তুলে নেবে। সো ভয়ে থাকুক, কারণ ভয়টা পাওয়া দরকার। মানুষ মনে করে যে এই পৃথিবীটাতে শুধু তারাই বাস করবে, কিন্তু আমরা না, মানে এই যে গাছ কেটে জঙ্গল কেটে আমরা আমাদের টেরিটরিটাকে বাড়াচ্ছি, ওদের টেরিটরিটাকে কমাচ্ছি। তার জন্যেই কিন্তু ওরা মানুষের টেরিটরিতে ঢুকে পড়ছে, আমরা কিন্তু ওদের টেরিটরিতে যাচ্ছি, ওরা কিন্তু নিজেদের সার্ভাইভালের জন্য আমাদের এখানে চলে আসছে। সুতরাং মানুষ যতদিন না এই মান এবং হুঁশ নিয়ে সত্যিকারের হবে, জানি না কোনোদিন হবে কিনা, তো ততদিন ওই চলবে। যদি অত্যাচার কিছু পার্সেন্টেজও কমে, সেটাই প্রাপ্তি। মানে কিছুদিন আগে আমি, আমার কাছে তো এরকম নানারকম ভিডিও আসে, কল্যাণীতে একটি ছেলে পিটিয়ে কুকুর মেরেছে। সো এই কেসগুলো আগে যেগুলো ধামা পড়ে, মানে ধামাচাপা পড়ে যেত, এখন কিন্তু ধামাচাপাটা আর পড়ছে না। আমাদের মতো কিছু মানুষজন সেটাকে নিয়ে কিন্তু অনেক বেশি জাগ্রত, অনেক বেশি ভোকাল, অনেক বেশি ফোরফ্রন্টে এসে তারা লড়াইটা করছে।
আমরা যে পরিশ্রমটা সবাই মিলে করেছি প্রায় দীর্ঘ এক বছর ধরে একটা ছবির পেছনে যে পরিশ্রমটা হয়েছে, আজ যখন ছবির কথা সাধারণ মানুষ এবং যে মানুষ মূলত সিনেমা হলে যেত না, যারা অনেক প্রচুর মানুষ আমাকে বলেছেন আমরা Bangla Cinema দেখি না, তারা যখন বলছে আমরা হলে গিয়ে এই সিনেমাটা দেখছি, সেইটা বড় প্রাপ্তি আমার মনে হয়। এবং বাংলা সিনেমার পরিধি যাতে ভবিষ্যতে আরও আরও বিস্তার করে সেটাই আমরা চাইবো, সেটা আমার ছবি হোক কিংবা অন্য কারোর ছবি। এবং যারা সিনেমা দেখেন না, বাংলা সিনেমার নাম শুনলে নাক সিটকোন, তারা আজ যখন হলে গিয়ে দেখছেন, বম্বের মানুষজন যখন সিনেমাটা নিয়ে কথা বলছেন, তখন সত্যি মনে হয় সেটা প্রাপ্তি। আমরা যখন হল ভিজিটে গেছি, আমি শুধু এবং যখন আমাদের বিভিন্ন হলে যখন অডিয়েন্স রিয়াকশন নেওয়া হয়েছে সিনেমার পর, একটা শব্দই খালি বারবার ফিরে এসেছে, সেটা হচ্ছে Pariah টু, Pariah টু কবে দেখতে পাবো। এবং প্রত্যেকটা পোস্ট যারা ফেসবুকে আমাদের ট্যাগ করছেন লিখে ছবিটা সম্পর্কে, তারাও এটাই বলছেন কবে Pariah টু দেখতে পাবো। আমরা চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি সম্ভব Pariah টু নিয়ে আসার।
ছবিটা যখন বানানো হচ্ছিল, যে পরিশ্রম এই ছবির পেছনে দেওয়া হয়েছে, প্রত্যেক অভিনেতা যেভাবে মাসের পর মাস রিহার্সাল করেছে, এবং তথাগত এবং বিক্রমের যে পরিশ্রম, তার ফল পেয়েছি আমরা। এবং আমি জানতাম এই ছবিটা অত্যন্ত পছন্দ হবে মানুষের, রমরম করে চলবে। পঁচিশ দিন কিছুই না এই ছবির ক্ষেত্রে, আমার বিশ্বাস এই ছবি একশো দিনের ওপর চলবে।
পঁচিশ দিন উদযাপনটা না খুব স্পেশাল একটা একজন অভিনেতার কাছে, একজন পরিচালকের কাছে, পুরো এন্টায়ার ক্রিউয়ের কাছে। Because তার কারণ যে নিরলস পরিশ্রম পুরো গোটা টিমটা করে, তার কারণ আমি তো নিজের চোখে দেখেছি এবং আমি আমি এই ছবির একদম মানে যবে থেকে খসড়া তৈরি হয়েছে তবে থেকে আমি এই পুরো টিমটার সাথে জড়িত। তো সুতরাং আজ আমার খুবই বলতে ভালো লাগছে যে আমাদের সেই রক্ত জল করা পরিশ্রম, বা বিশেষত আমাদের পরিচালকের যে নিরলস পরিশ্রম করে তিনি এই ছবিটি তৈরি করেছেন, বা বিগ বিক্রম দা, অভিনবদা, যারা যারা, তো এই মানে আমরা আজকে উদযাপনটা করছি। একই সাথে আর একটা অসম্ভব খবর যে আমাদের ছবি শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে ছাপিয়ে গিয়ে যেসব অন্যান্য রাজ্য আছে, যেমন দিল্লি, বম্বে, হায়দ্রাবাদ, রাঁচির মতো জায়গা থেকে, মানে এসব জায়গা থেকে শুধুমাত্র চলছে সেটা নয়, সেখান থেকে কিন্তু মানুষজন দেখে সেগুলো ফেসবুকে লিখছে, মানে প্রমাণ সহ আমরা সেগুলো আনন্দের সাথে, গর্বের সাথে আমরা শেয়ার করতে পারছি। এবং বম্বেতে আমাদের যে স্পেশাল স্ক্রিনিং হয়েছিল তারও রিপোর্ট খুবই সুন্দর। এবং সেটা বলতে নেই যে কোমল নাহাটার মতো একজন ক্রিটিক, যিনি মানে যাকে আমরা তারান আদর্শের পরেই ধরি আর কি, বলিউডের নাম করা ক্রিটিক্স, তিনি নিজে দেখে ছবিটা দেখে তার যা বক্তব্য তিনি রেখেছেন, এবং সেটা দেখে সত্যি আমার খুবই মানে এক্সাইটেড লাগছিল এবং একই সাথে গর্ববোধ হচ্ছিল। সুতরাং শুধুমাত্র পঁচিশ দিনের আনন্দ এটা নয়, এটা একটাই জিনিস যে বাংলা ছবি আস্তে আস্তে যে নিজেদের গণ্ডি পেরিয়ে, মানে বাংলার গণ্ডি পেরিয়ে যে আস্তে আস্তে ভারতবর্ষের অন্যান্য জায়গায় পৌঁছে যাচ্ছে, সেইটার জন্য আমার খুবই গর্ব লাগছে। এই ছবির গুরুত্বপূর্ণ একটি চরিত্র হতে পেরে আমার আমার খুবই গর্ব লাগছে আজকে।